সম্মানিত ভিউয়ার্স, ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেলে যারা আমাকে সবসময় দেখেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি। আগামীতে এইভাবে পাশে থাকবেন ইনশাল্লাহ। আজকে চলে এসেছি ঐতিহ্যবাহী টঙ্গী বউবাজার। আজকে আমি আপনাদেরকে দাম দর নিজেও জানবো এবং আপনাদেরকে জানাবো।
তিরিশ টাকা কেজি। ওই সিজিঙ্গা চলে বড়ল তিরিশ, বেগুন বিশ টাকা কেজি, বেগুন বিশ টাকা কেজি, বেগুন বিশ টাকা কেজি।
মানে সবাই বলে দিছে, আমার আর জানার দরকার হয় না, কারণ এখানে সবাই ডাকাডাকি করে বিক্রি করে, আর খুব ভালো লাগে। কি খবর, আছেন কেমন?
এই তো শিক্ষিত পটল বেচতেছি তিরিশ টাকা কেজি।
শিক্ষিত পটল তিরিশ টাকা কেজি।
ডাবল এম পাঁচ বেগুন ওটা বিশ টাকা কেজি আর তিরিশ টাকা কেজি।
এই যে ডাবল এম এ পাস বেগুন,
হ্যাঁ বেগুন ডাবল এম এ পাঁচ বেগুন তিরিশ টাকা কেজি আর বিশ টাকা কেজি। এটা হুদা তিরিশ, পঞ্চাশের বেগুন তিরিশ, দাম কমে গেছে মালের আজকে।
এটা কত? বিশ। এই যে শিক্ষিত শিক্ষিত বেগুন double M A pass বিশ টাকা কেজি,
হ্যাঁ শিক্ষিত বেগুন double M A pass হুদা তিরিশ টাকা কেজি, পঞ্চাশের বেগুন তিরিশ, পটল তিরিশ, বেগুন তিরিশ, লেবু পাঁচ টাকা করে দশ টাকা লেবু।
বিশ টাকা তিরিশ টাকা, পটল বিশ টাকা কেজি। লেবুর কি অবস্থা, যেই গরম পড়ছে, কত করে দিছেন?
লেবুটা এক আলি দশ,
এক আলি দশ, মাত্র দশ, আলি দশ। আর যে সিম
সিম একশো পঞ্চাশ টাকা,
দুশো টাকা কেজি, কাঁচামরিচ
কাঁচামরিচ একশো চল্লিশ,
এক চল্লিশ। ও মা,
কাঁচামরিচ একশো চল্লিশ, লেবু দশ টাকা কেজি, মরিচ একশো চল্লিশ।
দাম কমতেছে না, কমা ধরছে।
ওই পটল বিশ টাকা কেজি, পটল বিশ টাকা কেজি, পটল বিশ টাকা কেজি, ওই পটল বিশ টাকা কেজি,
ওই আমরা পঞ্চাশ টাকা কেজি,
ওই পটল বিশ টাকা কেজি, পটল বিশ টাকা কেজি।
আমরা পঞ্চাশ।
কারগল চল্লিশ, কারগল চল্লিশ, চল্লিশ টাকা কেজি ভাই, কারগল চল্লিশ টাকা কেজি, কারগল চল্লিশ, ছড়ি পঞ্চাশ, সিসিঙ্গা চল্লিশ,
কাঁকরোল চল্লিশ টাকা কেজি, মাত্র চল্লিশ টাকা কেজি। সরি পঞ্চাশ। লাউ কত করে দিছেন? মাত্র দেখি তিরিশ টাকা, তিরিশ টাকা পিস লাউ আজকের বাজার দর। ধন্যবাদ। আর কি আছে? পেঁপে কত করে দিছেন? কত? মাত্র পনেরো টাকা কেজি। ওয়াও, পনেরো টাকা কেজি। ভেন্ডি কত করে দিছেন? চল্লিশ টাকা কেজি। ও, আর কাঁচামরিচ
আড়াইশো গ্রাম পঞ্চাশ।
আড়াইশো গ্রাম পঞ্চাশ। ওই শিক্ষিত কাঁচামরিচ নাই, ওই যে হ্যাঁ শিক্ষিত পটল বেচে, তারপর শিক্ষিত বেগুন বেচে, এটা কারেন্ট মরিচ না?
এটা হলো কারেন্ট মরিচ, জাল বেশি।
শিক্ষিতের বাবা।
অবিশ্বাস্য, দুইটা তিরিশ একটা বিশ,
ও, দুইটা তিরিশ।
দুইটা তিরিশ একটা বিশ,
সেই অফ- সেই অফার কিন্তু ভাই।
সেই অফার চলতেছে, সেই অফার।
হাফ কেজি ইয়ে দাও, পটল দাও।
বিশ টাকা দিলাম।
কি লাউয়ের ডোকা কয়টা বিশ?
দুইটা বিশ, দুইটা বিশ,
দুইটা বিশ। লাউয়ের ডোকা দুইটা বিশ।
বিশ বিশ টাকা মোটা, বিশ টাকা মোটা, বিশ টাকা বৈশাখ। আজকে শুধুমাত্র।
এটা কি কুইশাক বিশ টাকা? এতগুলা কুইশাক, ও এক পোজা, এক পোজা হইব না, এক পোজা মাথায় করে নিতে পারবো।
খালি বিশ টাকা বৈশাখ।
বউবাজার মানি কম, বউবাজার মানি সস্তা, বউবাজার মানি অবিশ্বাস্য, অবিশ্বাস্য। তার কি অবস্থা?
উস্তা একশো টাকা কেজি,
এটা তো ভালোটা না, ফ্রেশটা একদম। আর এই যে শিক্ষিত কাঁচামরিচ কত করে?
মরিচ এক পা আশি,
এক পা আশি টাকা। এটা এক পা আশি টাকা খে?
এটা একটু উন্নত।
ওটা উন্নত না? তাহলে একটা বিষয় আমি লক্ষ্য করলাম যে আপনারা অবশ্যই যাচাই করে আপনারা আপনাদের পণ্য ক্রয় করবেন, কারণ যাচাই করলে কখনো ঠকবেন না। বিভিন্ন দোকান যাচাই করে তারপরে আপনাদের এই সেই পণ্য ক্রয় করলে আপনারা অবশ্যই অবশ্যই লাভবান হবেন। কত করে দিচ্ছেন মোটা?
দশ টাকা তিনটা বিশ পঞ্চাশ টাকা বেশি, ঠিক আছে।
ও, আর এই যে ডাটা, ডাটা মাত্র বিশ টাকা। এতগুলা ডাটা বিশ টাকা,
অনেক সস্তা,
অনেক সস্তা। কি হয়েছে?
পঞ্চাশ উস্তাদাগিরি তিরিশ, মরিচ এক পা পঞ্চাশ, উস্তাদাগিরি তিরিশ। ওই বেগুন এক কেজি করে পঞ্চাশ, উস্তাদাগিরি তিরিশ টাকা।
উস্তা আধা, উস্তা আধা কেজি তিরিশ। ওখানে তবে দামাদামি করে নেবেন, অন্য অন্য জায়গায় কিন্তু আরো দাম বেশি।
সর এক কেজি পঞ্চাশ, সর এক কেজি
আপনারা যাচাই করলে কখনো ঠকবেন না। ধুন্দুল কত করে দিচ্ছেন?
ষাট টাকা কেজি, মাত্র ষাট।
মাত্র ষাট টাকা কেজি ধুন্দুল। আর এই যে পেঁপে
পেঁপে তিরিশ, মাত্র তিরিশ।
মাত্র তিরিশ টাকা। এটা আজকের মনে একদম টাটকা, তিরিশ টাকা কেজি। শসা কত করে?
পঞ্চাশ।
দেশিটা একদম দেশিটা পঞ্চাশ। আর এই যে কহি, কহি
চল্লিশ।
চল্লিশ। মিষ্টি কুমড়া
মিষ্টি কুমড়া পঞ্চাশ টাকা কেজি।
কেজি, কেজি হিসেবে বেচেন পঞ্চাশ টাকা কেজি। সম্মানিত ভিউয়ার্স, যারা সব সময় দেখেন এবং সব সময় ফলো করেন, এই টঙ্গী বউবাজার থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সংযুক্ত ছিলাম। আবার ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো বাজারে, অন্য কোনো এই নতুন ব্লগে। আল্লাহ হাফেজ।